Hailakandi district executive force U B branch এর পক্ষ থেকে
Accident. So welcome back to my channel. So Debashis Sangita channel সবাইকে welcome. So friend, তো আজকে হচ্ছে পনেরোই আগস্ট। তো এখন বর্তমানে বার হয়ে গেছে সকাল সকাল। তো আজকে হাইলাকান্দি ডিএসএ গ্রাউন্ডে আমি তোমাদেরকে দেখাই, খুব বাম্পার ভিডিও হবে আজকে। তো আজকে পনেরোই আগস্ট সেলিব্রেশন হবে হাইলাকান্দি হাইলাকান্দি মাঠ ও ডিএসএ গ্রাউন্ডে। তো ভিডিওটা স্কিপ না করে কন্টিনিউ দেখতে থাকো। আর ফ্রেন্ডে মানে আজকে হচ্ছে পনেরোই আগস্ট, মানে সবাইকে আজকে আমাদের একটা গর্বের দিন, যে দিনে আমাদের দেশ স্বাধীন হয়েছিল। তো প্লিজ সবাই পাশে থেকো, ভিডিওটা স্কিপ না করে কন্টিনিউ দেখতে থাকো। এখন অলরেডি বার হয়ে গেছি তোমাদেরকে দেখানোর জন্য। চলো ভিতরে যাইমু, ডাইরেক্ট মাঠে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হবে, ততক্ষণ পাশে থাকো। সো ফ্রেন্ড, ফাইনালি আমি আই গেছি মাঠের সাইডে যে রাস্তা আছে সেই রাস্তা দেখতে পাড্ডা। তো এখন ভিতরে যাইমু, তোমাদেরকে দেখাইম বাকি সাইডটা। ভিতরে যাইমু, একটু পরে যাইমু, এর আগে তোমাদেরকে বাকি সাইডটা মানে পুরা ব্লগের মাধ্যমে তোমাদেরকে দেখাইয়া দিয়ার। দেখতে পাড্ডা কত সব মানুষ। তো এখানে দেখো সবাই ওদের আসন ফ্ল্যাগ উঠানি হইব ডিএসএ গ্রাউন্ডের, পুরা পুলিশ প্রশাসন পুরা দেখতে পাড্ডা। এখন মাঠে ঢুকানি ওর চেকিং করে করি ডিএসএ গ্রাউন্ডের মানে মেইন গেটে দেখতে পাড্ডা, গেট খুব সুন্দর গেট দেখতে পাড্ডা, কত ছাত্রছাত্রীরা ওদের পাশে যাও, কত সুন্দর গেট দেখতে পাড্ডা, পুলিশ প্রশাসন সব আছেন কেন ফ্রেন্ড। তো ফাইনালি এখন আই গেছি আমরা ভিতরে। আর দেখতে পাড্ডা ডিসি অফিসে, অফিসের মধ্যে ডিসি স্যার অলরেডি I গেছেন, দেখতেই পারছো। বর্তমানে প্লেট শুরু হয়ে গেছে ফ্রেন্ড, তোমাদেরকে দেখিয়ে দিয়ে
श्रीमान उनासी स्वाधीनता दिवस परेड समारोह आपका निरीक्षण के लिए हाजिर है।
দেখতে পাড্ডা
আজকের মুখ্য অতিথি হাইলাকান্দির মাননীয় আয়ুক্ত শ্রীযুক্ত অভিষেক জৈন মহোদয়ের সঙ্গে প্যারেড কমান্ডার শ্রী ডিমাসা ব্রাহ্মণ মহোদয় আমাদের
ডিসি স্যার এখন বর্তমানে উঠেছেন, দেখতে পাড্ডা।
এই নেতাজি সুভাষচন্দ্র বসু ক্রীড়া ময়দানে
হাইলাকান্দি ডিসি মশাই স্যার দেখতে পাচ্ছ এখন বর্তমানে।
পুলিশ বাহিনী, এনসিসি এবং বিভিন্ন স্কুলের পক্ষ থেকে যারা প্যারেডে অংশগ্রহণ করেছে তাদের সঙ্গে পরিচয় করিয়ে দেবেন।
আজকের প্যারেড কমান্ডার
ফ্রেন্ড দেখতে পারটা বর্তমানে এখানে যারা এনসিসির credit সব এখানে আসেন এখন বর্তমানে দেখতে পারটা।
Hailakandi district executive force arm branch platoon commander Nurul Islam রয়েছে, সেকেন্ড সিপিও battalion Damchhara Hailakandi camp,
আর এখানে ডিসি মহাশয় স্যার দেখতে পারটা বর্তমানে এখন round দিতরা
commander Abinash Bora. অংশগ্রহণ করেছে twenty one A B battalion Katlichhara, platoon commander A B S I Arun Kalita.
দেখতেই পারছো ফ্রেন্ড।
রয়েছে Assam home guard Hailakandi, platoon commander S I. আজকের মুখ্য অতিথি এই গোটা অনুষ্ঠান স্থল পর্যবেক্ষণ করে এলেন, এবার আনুষ্ঠানিকভাবে জাতীয় পতাকা উত্তোলন করবেন।
সো ফ্রেন্ড, তো এখন বর্তমানে ডিসি মহাশয় পুরো রাউন্ড কমপ্লিট হয়ে গেছে দেখতে পারটা, অন I গেছে। এই দেখো
সঙ্গে রয়েছেন মাননীয় পুলিশ অধীক্ষক মহোদয় শ্রীযুক্ত আমাদের এই অনুষ্ঠানের শ্রী অমিতাভ সিংহ মহোদয়, আমাদের পুলিশ অধীক্ষক মহোদয়, এবং এবার আনুষ্ঠানিকভাবে জাতীয় পতাকা উত্তোলন করা হবে।
হাইলাকান্দি ডিসি মহাশয় স্যার দেখতে পারছো।
श्रीमान परेड कमांडर परेड पर।
এখন ফ্ল্যাগ উত্তোলন হবে ফ্রেন্ড, দেখতে পারটা ফ্ল্যাগ উত্তোলন হবে, দেখতে পাচ্ছ না।
ভারত ভাগ্য বিধাতা, পঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ, বিন্ধ্য হিমাচল যমুনা গঙ্গা উচ্ছল জলধি তরঙ্গ। তব শুভ নামে জাগে, তব শুভ আশিস মাগে, গাহে তব জয় গাথা।
তব শুভ তব জয় গাথা
জনগণ মঙ্গল নায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। জয় হে, জয় হে, জয় হে, জয় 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 হে।
যা সব দেখতে পাটানি প্লেটের কাজ চলে। এই দেখো তোমাদেরকে দেখিয়ে দিয়ে আর ভিডিওটা একটু শেয়ার করো, যারা যারা দূরে আছো তো দেখতে পারবে আমরা হাইলাকান্দিতে পনেরোই আগস্ট স্বাধীনতা দিবস সেলিব্রেশন। কত সব মানুষ এই দেখতে পাটানি ফ্রেন্ড, পুরা গ্যালারি পুরা ভর্তি দেখতে পাটা। আর এখন প্রেড শুরু হয়ে গেছে, তোমাদেরকে দেখাই দিয়ে প্রেডটা প্রেডটা সুন্দর করে দেখতে পারবা, তোমাদেরকে দেখাই দিব ফ্রেন্ড। আর এখন সাইডের দিকে মানুষ দেখতে পারেন, প্রেড শুরু হয়ে গেছে, দেখাই
প্যারেডে অংশগ্রহণ করেছেন। রয়েছেন parade two I C Shri Debashis Singha, A B I, police reserve, Hailakandi.
parade শুরু হয়ে গেছে বর্তমানে দেখতে পাটা N C C parade
এবার আনুষ্ঠানিকভাবে অভিবাদন জানাবেন হাইলাকান্দি ডিস্ট্রিক্ট এক্সিকিউটিভ ফোর্সের পক্ষে সুমন শাহনাজ অভিবাদন জ্ঞাপন করলেন। Hailakandi district executive force U B branch এর পক্ষ থেকে অভিবাদন জানানো হচ্ছে, অভিবাদন জানাচ্ছেন platoon commander Subhash Malakar. Hailakandi district executive force A B ব্রাঞ্চের পক্ষ থেকে নুরুল ইসলাম প্লাটুন কমান্ডার অভিবাদন জ্ঞাপন করছেন। এবারে অভিবাদন জ্ঞাপন করছেন A B S I Abinash Bora, second C D O battalion, Damchhara, Hailakandi. Twenty first A B battalion Katlichhara, তার পক্ষে প্লাটুন কমান্ডার এভিএসআই অরুণ কলিতা অভিবাদন জ্ঞাপন করছেন।
commando battalion দেখতে পাটা।
Assam হোমগার্ডের পক্ষ থেকে প্লাটুন কমান্ডার এসআই ফারুক হোসেন মজুমদার এবার অভিবাদন জ্ঞাপন করছেন। Hailakandi S S college N C C ইকয় রাজদীপ ঘোষ অভিবাদন জ্ঞাপন করছেন। Abdul Latif Chowdhury college Algapur platoon commander Kanchan Shuklabrata এবার জাতীয় পতাকাকে অভিবাদন জ্ঞাপন করছেন। রয়েছে Indukumar College high secondary school platoon commander Karabi Singha এবার অভিবাদন জানাচ্ছেন। হাই স্কুলের পক্ষ থেকে অভিবাদন জ্ঞাপন করলেন platoon commander Rohan Das. Spring Valley Central স্কুলের পক্ষ থেকে অনুপম ভৌমিক প্লাটুন কমান্ডার এবার অভিবাদন জানাচ্ছেন। সেন্ট মেরিজ স্কুলের পক্ষ থেকে প্লাটুন কমান্ডার নায়াব দানিশ অভিবাদন জ্ঞাপন করছেন। জওহর নবোদয় বিদ্যালয় গার্লস।
এখন বর্তমানে কিছু নৃত্য প্রয়োজনীয় হইব, নৃত্য ডান্স হইব, প্রোগ্রাম চলবে এখন। এই দেখো উনসত্তরতম স্বাধীনতা দিবস, দেখতে পারছো? পুরা সাইডটা তোমাদেরকে দেখাই দিয়ে দেখো, পুলিশ প্রশাসন এখানেও এই সাইডে পুরা সব আসন মোটামুটি দেখতে পারছো, তোমাদেরকে দেখাই দিয়ে। পানির লাইনে না হয়ে যায়।
এখন এখানে প্রোগ্রাম হইব, তোমাদেরকে দেখাই। মহাশয় দেখতে পারছো, দেখো তোমাদেরকে দেখাই দিয়ে বর্তমানে হাইলাকান্দি ডিসি স্যার নতুন এসেছেন, দেখতেই পারছো। সবে ফটো শুটিং করতে ডিসি স্যারের লগে, হাইলাকান্দি ডিসি স্যার ফটোশুট দেখতে পারছো। উত্তম দাদা, উত্তম দাদা ভিতরে দেখতে পারে, ওই ডিসি স্যার তোমাদেরকে দেখাই দিয়ে বর্তমানে। দেখো এখানে ভিআইপি আছেন, এখানে ডিসি স্যার আসলা বর্তমানে। তো ডিসি স্যার অলরেডি গেছেন গিয়ে দেখতে পাটা। আর এখানে সব আছেন বর্তমানে। পুরা সাইডটা তোমাদেরকে দেখাই দিলে এরকম দেখতে পারো, দেখো দেখতে পারছো।
আকৌ যদি যাব লাগে শৰাই ঘাটলৈ।
কিছু ডান্স গান হইব দেখবা, তোমাদেরকে দেখাই দিয়ে।
আকৌ যদি যাব লাগে শৰাই ঘাটলৈ,
আর এখানে দেখো তোমাদেরকে দেখাই দিয়ে দেখো
লুইত পাৰৰ ডেকা বন্ধু নাথাকিবা
প্রেজেন্ট দেখতে পারছো এনসিসি যারা যারা ফার্স্ট পজিশন থাকবা তারা শিল্ড কাপ দেখতে পারছো। দেখো
নেথাকিবা আকৌ সোঁতে পায় ঠগ প্ৰতাৰক সকলোকে নিয়ক উটুৱাই। সাহসী পাহুৱাল ডেকা শংকা কি হল, শংকা কি হল?
প্রেজেন্টেশন তোমাদেরকে দেখাই দিয়ে বর্তমানে। খারা খারা দেখো ডেড বডি
আকৌ যদি যাব লুইত পাৰৰ ডেকা বন্ধু নাথাকিবা।
দেখতে পারটানি বর্তমানে। এখানে দেখতে পারবা, তোমাদেরকে দেখিয়ে দিয়ে বর্তমানে। তো এখানে এনসিসি করতে করতে মানে পুরো হার্ট বিল্ড হয়ে গেছেন। এই দেখো
দিশে দিশে চুকে কোণে মানৱতাৰ গান, সৰলতা মানৱতা আজি ম্ৰিয়মান। দিশে দিশে চুকে কোণে মানৱতাৰ গান, সৰলতা মানৱতা আজি ম্ৰিয়মান।
অ্যাক্সিডেন্ট, সিরিয়াস কন্ডিশন।
সো ফ্রেন্ড, তো দেখতে পাচ্ছ এখন বর্তমানে সব এখানে বয়াত আছেন। তো এখন কিছু গানও নইব, তোমাদেরকে দেখাই। বর্তমানে কিছু শর্টকাট গান হইব, তোরা দেখাইমু। আর এখানে সব বর্তমানে এখন বয়াত আছেন, সবাই রেস্ট নিতে। খুব বেশি রোদ উঠেছে। আর এখানে আসলে ডিসি মহাশয় স্যার এখানে লেকচার দিয়েছিল যেন দেখতে পারছো। তো এখন গান শুরু হয়েছে, তোমাদেরকে দেখাইমু। দেখতেই পারছো এখন বর্তমানে এই দেখো এখন গান হইব, গানটা উপভোগ করতে পারবা। ট্যাক্সি আইছে দেখতে পারটা, অ্যাম্বুলেন্স ট্যাক্সি খুব সুন্দর। এটা ভিতরে বর্তমানে দেখতে পারছা ট্যাক্সি। আর অন গানও চলে, খুব বেশি গান চলে বর্তমানে। দেখো মানুষ কি আর দেখতে পারটা গান বাম্পার গান চলে। তো ফ্রেন্ড গানটা দেখাইতে পারি না, কারণ কপিরাইট হয়ে যাব, কপিরাইট ইস্যু হয়ে যাবো, তাই কারণ গান দেখাইতে পারেন। তোমাদের বাকি সাইডটা সব ব্লগের মাধ্যমে দেখাই দেওয়ার। বর্তমানে ভিডিওটা একটু শেয়ার করো, শেয়ার করো, সবাই দেখার সুযোগ করে যাতে সবাই দেখতে পায়। বাইরের সিচুয়েশনটা দেখেন, খুব সুন্দর লাগে বাইরের সিচুয়েশনটা, দেখতেই পারছো কি আরে ভিড় হইছে। দেখতে পারবা যে আরো জন বর্তমানে ডেড বডি মানে বেহুশ হয়েছেন, তোমাদেরকে দেখাইয়া দিয়ে দূর আলাদা আলাদা বেতালা কন্ডিশন দেখতে পাটা। তো আরো জন বর্তমানে বেহুশ হয়েছেন, অ্যাম্বুলেন্সের ঢুকানি দেখতে পাটা।
টাটা। দেখতে পারছো ফ্রেন্ড, তোমাদের দেখা যায়। সো ফ্রেন্ড, তো ফাইনালি I গেছি এখন বর্তমানে ও বাড়ির রাস্তা তো আই গেছি। আজকে হয়েছে কিতা খুব বেশি রোদ উঠিছে, রোদ ওঠার কারণে মানে কিতা কইতাম মানে মোবাইল হয়ে গেছে হিট, ক্যামেরা হয়ে গেছে হিট, আর মানে স্টপ হয়ে গেছে। লাস্ট পজিশনটা তোমাদেরকে দেখাইতে পারছি না, লাস্ট সিনটা মানে তোমাদেরকে দেখাইতে পারছি না, কারণ হয়েছে ক্যামেরাটা অফ হয়ে গেছে অটোমেটিক, হিট হয়ে গেছে, হিট প্রায় হিট হয়ে গেছে। তাই ফ্রেন্ড, তো যতক্ষণ হয়েছে মোটামুটি কেমন হয়েছে, তো ভিডিওটা যদি ভালো লাগে থাকে তাহলে তো অবশ্যই একটি লাইক করি, আর চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। নেক্সট আরেকটা ভিডিও দেখা হবে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই। আর এই দেখো আমার কাছে আবার কার্ড হইয়া গেছে, দেখতেই পারছো। টাটা, নেক্সট আরেকটা ভিডিও দেখা হবে, তত।